সাহসী ভূমিকা রেখেছেন, তাদেরকেই আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা যেন আপনাদের সঠিক ভোটটি সঠিক জায়গায় দিতে পারেন, আপনারা যেন তরুণ নেতৃত্ব আছেন। আমি এখানে আসার পথে অনেক তরুণ নেতৃত্বকে দেখেছি যারা দুঃসময়ে সাহসী ভূমিকা রেখেছেন, তাদেরকেই আপনাদেরকে এগিয়ে আসতে হবে। তাহলেই সম্ভব একটি ফ্যাসিস্ট বিরোধী যে পেশাজীবী সংগঠন যদি গড়ে উঠেছে, সেই লেজুর ভিত্তিক যেন সরকারের লেজুর ভিত্তি না করেন, সেই ধরনের একটি সংগঠনকে কিন্তু আপনারাই তাকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তাই আপনাদের যে গণতান্ত্রিক অধিকার, আপনাদের যে ভোটাধিকার, সেটি যদি ভোটের মাধ্যমে, যদি কাউন্সিলের মাধ্যমে যদি পুনরায় যদি ড্যাবের পেশাজীবী সংগঠন যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে আপনারা যেন আপনাদের সঠিক ভোটটি সঠিক জায়গায় দিতে পারেন, সেই ব্যাপারে যে পরিবেশ দায়িত্ব, পরিবেশ তৈরি করার যে দায়িত্ব, সেই ব্যাপারে যে কমিশন গঠিত হয়েছে, সেই কমিশন তার সুচারু ভূমিকা রাখবেন। কারণ আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ড্যাবের প্রধান পৃষ্ঠপোষক এবং তার দিক নির্দেশনায় পরবর্তীতে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হবে এবং তার দিক নির্দেশনা অনুসারে পরবর্তীতে যে দলের কর্মসূচি সেগুলোকে ডক্টর বাংলাদেশ ড্যাব বাস্তবায়ন করতে পারবে, সেই ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আর আমি চাই যে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের অভিযোগ তুলেছেন, সেই অভিযোগগুলো যদি লিখিত আকারে আসে তাহলে আমরা অবশ্যই সেটি আমাদের দলের পৃষ্ঠপোষকের কাছে, প্রধান পৃষ্ঠপোষকের কাছে সেটি পেশ করব এবং সে তার দিক নির্দেশনা অনুসারে সেটি আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। তাই আমি পুনরায় আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, সালাম আলাইকুম।